Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের এসইসি হিস্ট্রি রয়েছে তাদের কিন্তু একটি গুরুত্বপূর্ণ মানে কয়েকটি ওয়ান মার্কসের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে, এবং এই ওয়ান মার্কসের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ কিছু কোয়েশ্চেন্স। ওকে, বাছাই করে কিন্তু এই কোয়েশ্চেন্সগুলো তোমাদের আজকে দেওয়া হবে। ওকে, চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। নাম্বার ওয়ান, ভারতের প্রথম আর্কাইভ কোথায় স্থাপিত হয়েছিল? ঠিক আছে, কলকাতায় স্থাপিত স্থাপিত হয়েছিল। কত কত সালে? আঠেরোশো একানব্বই সালে। ওকে, নাম্বার টু, আর্কাইভ সংক্রান্ত আন্তর্জাতিক কাউন্সিল কোথায় এবং কোন সালে গঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে প্যারিসে কিন্তু গঠিত হয়। ওকে, নাম্বার থ্রি, জাতীয় আর্কাইভস অফ ইন্ডিয়ার পিতাকে? George William Forrest. Okay, George William Forrest হচ্ছে জাতীয় আর্কাইভস অফ ইন্ডিয়ার পিতা। নাম্বার ফোর, আর্কাইভ প্রশাসনের ম্যানুয়াল বইটি কে লিখেছেন? Sir Hilary Jenkins. ওকে, আচ্ছা, নাম্বার ফাইভ, ভারতের কোন রাজ্যে ভারতীয় জাদুঘর অবস্থিত? কলকাতায়। নাম্বার সিক্স, একটি আর্কাইভে কি কি সংরক্ষিত থাকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঐতিহাসিক, আইনি, প্রশাসনিক বা সাংস্কৃতিক নথি, রেকর্ড, হাতে লেখা সাহিত্য, ঠিক আছে, মানচিত্র, অন্যান্য উপাদান কিন্তু সংরক্ষিত থাকে। নাম্বার সেভেন, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? Sir William Jones. Okay, number eight, কোন ব্যক্তি ভারতীয় জাদুঘর কলকাতার পিতা হিসেবে পরিচিত? স্যার নাথানিয়েল ওয়ালিচ। ঠিক আছে। Number nine, Asiatic Society of Bengal গঠিত হয়েছিল কবে? পনেরো জানুয়ারি সতেরোশো চুরাশি সালে। ঠিক আছে। নাম্বার টেন, ভারতের প্রথম আধুনিক জাদুঘরটি স্থাপিত হয়েছিল কবে? আঠেরোশো চোদ্দো সালে কলকাতায়। নাম্বার ইলেভেন, নারায়ণী মুদ্রা কোন রাজ্যে চালু হয়েছিল? অসমে। ঠিক আছে। নাম্বার টুয়েলভ, বীরেন্দ্র গবেষণা জাদুঘরটি কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশের বালরামপুরে। ঠিক আছে। নাম্বার থার্টিন, নেহেরু জাদুঘর কোথায় অবস্থিত? দিল্লিতে। নাম্বার ফোরটিন, পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয় সংরক্ষণাগার কবে কোথায় প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে কলকাতায় কিন্তু প্রতিষ্ঠিত হয়। এবং নাম্বার ফিফটিন রয়েছে লাস্ট কোয়েশ্চেন আমাদের আজকের এই ভিডিও, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের জাদুঘর কি কি? ইতিহাস জাদুঘর, বিজ্ঞান জাদুঘর, সামরিক জাদুঘর। ঠিক আছে। তো স্টুডেন্টস, এই যে পনেরোটা কোয়েশ্চেন তোমাদের দিলাম, এই পনেরোটা কোয়েশ্চেনের মধ্যে থেকে কিন্তু পরীক্ষায় আসার চান্সেস কিন্তু খুব বেশি থাকে। এই পনেরোটা কোয়েশ্চেনের মধ্যে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে আশা আশা করছি। ঠিক আছে। তো স্টুডেন্টস, পরবর্তী সেমিস্টারে আমাদের সাথে যদি তোমরা যুক্ত হতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো। আমাদের এই সমস্ত যে নোটসপত্রগুলো যদি ফ্রিতে অ্যাক্সেস করতে করতে চাও তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো। ওয়েবসাইটের যে ইউআরএল রয়েছে সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা লেখো G Y A N J Y O T I Gyanjyoti dot info I N F O দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। এছাড়াও আমাদের আরও একটা ওয়েবসাইট রয়েছে, গুগলে গিয়ে যদি তোমরা লেখো N I L apostrophe S N I V A দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট কিন্তু তোমরা মানে সবার প্রথমে র্যাঙ্ক করে, সেখান থেকে গিয়েও কিন্তু নোটসপত্রগুলো অ্যাক্সেস করতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.